আল্লাহর অশেষ রহমতে আমার আম্মা বাবা আবার ওমরায় যাচ্ছেন। তো আম্মা বাবা যাওয়া উপলক্ষে একটু দাওয়াত দিয়েছি, সেটাই থাকছে আজকের ভিডিওতে। সকালের নাস্তা থেকে আমার ভিডিওটি আজকে শুরু করছি। গতকালকে দেখেছেন আমি পরোটার জন্য আটা বানিয়ে রেখেছিলাম। তো আটা দিয়ে গতকালকে রাতে পরোটা বানিয়ে ওইভাবে রেখে দিয়েছি। এখন ফ্রিজ থেকে এনে দিয়েছি, তাওয়াটা চুলায় বসিয়েছি। পাশাপাশি বাবা বাড়িতে গিয়েছিলেন, তো আসার সময় ওনার গাছের এই যে ধুন্দুল নিয়ে এসেছেন। তো একটা ধুন্দুল বড়, একটা ছোট, দুইটাকে আমি কেটে নিচ্ছি। গতকালকে যে আলু দিয়ে মাছ দিয়ে রান্না করেছিলাম, রাতে খাবারের পরে বাকি যেটুকু ছিল ভাবতেছি আজকে সকালে নাস্তার জন্য এই আলু মাছের সাথে এই ধুন্দুলগুলি কেটে দিয়ে দিই, তাহলে মানে একটু নতুন করে রান্না করে নিই, তাহলে খেতে ভালো লাগবে, নাস্তার সাথে একটা সবজি হবে। তো আমার সাহেব আবার বলতেছে যে পরোটা না ভেজে ওই লুচি টাইপের মানে তেলে ভেজে দিতে বলতেছে, যে ওইভাবে পরোটা কি আজকে মন চাচ্ছে না খেতে। তো বললাম যে ঠিক আছে, অসুবিধা নাই, মানে ওইভাবে ভেজে দিব। তো পরোটা বা রান্না শুরু করার আগে মানে বাসি চুলাটা একটু মুছে নিচ্ছি। তো আমার কুটা শেষ, এখন জাস্ট দুইটা আইটেমই বসিয়ে দিব। আর দুন্দুল তো হতে বেশি সময় লাগে না, হয়ে যাবে আর কি। তো এই তো চুলা মোছা শেষ, এখন আমি চুলা ধরিয়ে দিচ্ছি।
When there's no more hope is left in me, I can see what comes my way, and I'm always lost.
তো একসাথে দুইটা আইটেমই করে ফেলবো, মানে ভাজতে ভাজতে আমার তরকারিটাও হয়ে যাবে। তো তেল বসিয়েছি ফ্রাই প্যানে, আর এদিক দিয়ে আমি পেঁয়াজে একটু শুকনো মরিচ কেচি দিয়ে কেটে দিচ্ছি। তার সাথে যা যা উপকরণ বেসিক যেগুলি হলুদ মরিচ লবণ সেগুলি দিয়ে দিচ্ছি। আসলে
There's nowhere else to go.
একটু ভেজে নেওয়ার পরে ধুন্দুল দিয়ে দিচ্ছি। ধুন্দুল দিয়েও একটু পানি দিয়ে একবার রান্নাটা মানে শুরু করব আর কি। তো আমার বাবা আম্মা আসলে দুইবারই হজ করেছেন। 2011 সালে আমি, আমার ছেলে মুনতাসির আর আমার হাজব্যান্ড, আমরা তিনজন হজ করেছিলাম। আমাদের প্রথম হজ, আর ওনাদের দ্বিতীয় হজ ছিল 2011 সালে। তো এরপরে ওনারা ছিলেন আমার বড় ভাই আর আমার বাবা আম্মা ওই সময়, ওনারা তিনজন, আমরা তিনজন। 2011 সালে আমাদের হজ মানে বড় হজ করেছিলাম। তো বড় হজ বলতে হজই আর কি। তো এরপরে আম্মা বাবা তো আর যান নাই, আমি তো আরও এরপরেও আরও চারবার গিয়েছিলাম, 3-4 বার আর কি। তো এখন আমার শরীর বেশি একটা যে ভালো বলবো 100% তা না, তারপরেও আমার বড় ভাই নিয়ত করেছেন ওনার এক বড় কাজের হ্যাঁ ভিত্তি করে আর কি আম্মা বাবাকে নিয়ে মানে উমরা করবেন ওনারা সহই। কিন্তু আম্মা একটু অসুস্থ থাকার কারণে ওই কিছুদিন আগে বললাম না আম্মার অপারেশন করা লাগবে, তখনই আর কি। তো ভাইয়ের আবার মানে বাচ্চাদের স্কুল শুরু হয়ে যাবে, এই জন্য ওনারা পুরো পরিবার উমরা করে ফেলছেন। আম্মা বাবারও ওই সময়ই মানে ভিসা করে ফেলছে, প্রায় 3 মাসের কাছাকাছি হয়ে যাচ্ছে আর কি। তো এখন ভিসা ওভার মানে ডেট ওভার হয়ে যাবে, ডেট চলে যাবে, এই জন্য আম্মা পেরেশান হয়ে গেছে উমরা করার জন্য। যদিও শরীরের অবস্থা অনুযায়ী উনি আসলে 100% ঠিক না, তারপরে ওই যে আবেগ ইবাদত করা, আল্লাহর ঘরে যাওয়া, আর জীবনে পারবেন কি পারবেন না কোনো গ্যারান্টি নেই। তো এখন যেহেতু ভিসাটা হয়েছে এটা আর কি, আর মানে আল্লাহর ঘরে যাওয়ার জন্য মন ছুটে গেছে এটা আর কি। তো এর জন্যই এখন সাহস করে যাওয়া হচ্ছে আর কি। তো এই জন্যই আম্মা বাবাকে আমার হাজব্যান্ড গত 2 দিন থেকে বলতেছে একটু আম্মা বাবা আসার জন্য, আম্মা বাবাকেও ফোন করে পেরেশান করে ফেলতেছে। তো আজকে ওনারা একটা কাজে বের হচ্ছেন, তো এই জন্য দুপুরে আমাদের এখানে আসবেন, খাবেন আর কি। তো আমরা সকালের নাস্তাটা আজকে এভাবে করে নিচ্ছি, আর দুপুরের জন্য যা যা রান্না করব ভিজিয়ে দিয়েছি, মাছ মাংস এই আর কি, গরুর মাংস ভিজিয়েছি, আর হচ্ছে মাছ, আর একটু বাবা শসা, বড় শসা এনেছিলেন গাছের আর কি, তো সেটা আজকে রান্না করব ভাবছি। আর ওই যে বগলি সিদ্ধ করে রেখেছিলাম সেটা ডাল দিয়ে রান্না করব, ডাল রান্না করব, এসব প্ল্যান আর কি। তো এর ভিতরে দেখতেই পাচ্ছেন পাশে আমি তরকারিটা রান্না করছি, এদিক দিয়ে আমার এই যে পুরি প্লাস পুরি বলা যায় অথবা লুচিও বলা যায়, যেটাই হোক, আবার পরোটা ভাজিও বলা যায়। আমি পরোটাকে এভাবে বানিয়ে রেখে দিই, তো যখন যেভাবে সুবিধা হয় সেভাবে করে দিই। তো আসলে যে কোনোভাবেই করা হোক না কেন, মানে খিদা তো মিটে, খাওয়া তো হয় এই আর কি। তো এর জন্যই এখন আজকে এই পদ্ধতিতে তো আমি একটা পরোটাকে 4 টুকরা করে ওইভাবেও ভেজে নিয়েছি, আরগুলোকে তো আস্তে আস্তে দিয়ে দিচ্ছি, সময় বেঁচে যাচ্ছে এর জন্য। আর ছোটো করে দিলে আমার সময় অনেক লেগে যাবে, এর জন্য ভাবলাম যে না গো আস্তে আস্তে দিয়ে দিই। এর ভিতরে এই যে মানে ইয়ে থেকে ধুন্দুল থেকে অনেক পানি বেরিয়েছে, তো হয়ে আসছে। ধুন্দুল তো আর হতে বেশি সময় লাগে না, একটু লবণ কম মনে হয়েছে, এর জন্য একটু লবণ দিয়ে দিয়েছি।
All I do is fall, Like I can make it more than I
তো এই তো রান্না শেষ, আমি টেবিলে সব কিছুই দিয়ে দিচ্ছি, গরম গরম একদম সুন্দর মজা হয়েছে আসলে ধুন্দলটা। আর হচ্ছে ডিম ভেজে নিচ্ছি। আমি আসলে লুচি খাবো না, তো দুইটা ডিম আমার জন্য করে নিচ্ছি, আর মানে সবজি খাবো এই আর কি। আর আমার হাজব্যান্ডের জন্য একটা ডিম মুত্তাকির জন্য করে নিব। তো ওদের জন্য ডিম পরোটার আর সবজি ওরা খাবে, আমিও খাবো ইনশাল্লাহ।
can bear. Giving up is all that I can surrender
তো সব কিছু রেডি, এখন আমরা টেবিলে চলে যাব খাওয়ার জন্য।
to you. Take me in your arms and hold me.
তো এই তো টেবিলে নিয়ে আসতেছি, আমার হাজব্যান্ড হাত ধুচ্ছে, ধুয়ে এসেছে। তো খাবার আমাদের রেডি। আজকে সকালের মানে ভালোই ছিল আলহামদুলিল্লাহ। সব আমি ডিমটা খেয়ে নিয়েছি, এখন সবজিটা খাচ্ছি। আজকে আমি চামড়া একদম ফেলে দিইনি, ছেঁচে নিয়েছিলাম, যার কারণে একটু খেতে ভালোই লাগছে। আর একদম কচি, বাড়ির গাছের যে কোনো সবজি অনেক মজার হয়।
With your love, find my rest and I can.
তো মোত্তাকিও খেয়ে নিচ্ছে, মুনতাসির এখন খাবে না, ও আর একটু পরে খাবে। এর ভিতরে আমি আবার ব্ল্যাক কফি করে নিয়েছি চিনি ছাড়া, ওইটা খেয়ে নিয়েছি। তো এর ভিতরে আসলে একটু আজকের আকাশটা এত সুন্দর নীল চকচকে, একদম ঝকঝকে রোদ। তো আমার বাবার জন্য যা যা রান্না করা সবই রান্না করে নিয়েছি। আর আসলে ভিডিও শ্যুট করা হয়নি, কারণ খুব তাড়াহুড়ো করে রান্না করছি। আমার যে কাজের মেয়েটা সেও আসে নাই, গত 2 দিনে আসে নাই, ওর হাজব্যান্ড নাকি জ্বর, তো যার কারণে একা হাতে করতে গিয়ে একটু হিমশিমই খেয়েছি। তো যাই হোক, তারপরেও টেবিলে যথাসময়ে দিতে পেরেছি, এটা হলো কথা আর কি। তো মাছের মাথা ভুনা, গরুর গোশত মানে শসা রান্না, 3 রকমের ভর্তা, ডাল, বগলি, আমাদের দেশের বগলি আর কি বলে, কলা গাছের যে ভিতরের শ্বাসটা সেটা। তো সবারই খাওয়া শেষ পর্যায়ে, আর আমিও বিদায় নিচ্ছি আপনাদের কাছ থেকে। কেমন লেগেছে ভিডিওটি কমেন্ট করে জানাবেন। আমার বাবা চলে যাচ্ছে এর ভিতরে। আল্লাহ হাফেজ।